এরপর 1597 সালে সেনাপতি মানসিং বিশাল মুঘল বাহিনী নিয়ে ধেয়ে আসেন বাংলার বীর ঈশা খাঁকে দমন করতে। মুঘল সেনাপতি মানসিংহের আগমনে বঙ্গবীর ঈশা খাঁ মোটেই ভীত হলেন না। মোকাবিলার প্রস্তুতি নিয়ে তিনি আস্তানা গড়েন 11 সিন্ধু দুর্গে। রাজা মানসিংহ নদীর তীর বেয়ে হাজির হন 11 সিন্ধু দুর্গের কাছে। যুদ্ধ চলল তুমুল গতিতে। রক্তক্ষয়ী সংগ্রামে রাজা মানসিংহের জামাতা দুর্জয় সিং নিহত হলেন। প্রতিশোধের নেশায় মরিয়া হয়ে উঠলেন রাজা মানসিংহ। সরাসরি দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালেন ঈশা খাঁকে। দ্বন্দ্বযুদ্ধে ঈশা খাঁর তরবারির আঘাতে রাজা মানসিংহের তরবারি দ্বিখণ্ডিত হল। নিরস্ত্র হয়ে হতবাক হয়ে গেলেন রাজা মানসিংহ। দুর্ধর্ষ বীর ঈশা খাঁ এক আঘাতেই পারতেন রাজপুত বীর মানসিংহের মস্তক দ্বিখণ্ডিত করে দিতে, কিন্তু তিনি তা করলেন না। তরবারি নামিয়ে শত্রুর কাছে গিয়ে বললেন, নিরস্ত্রকে হত্যা করা ইসলাম ধর্মের রীতি নয়। এই নিন আপনার তরবারি, শক্তি পরীক্ষা করুন শেষ পর্যন্ত। যুদ্ধের মাধ্যমে নিষ্পত্তি হবে জয় পরাজয়। বেকায়দায় পেয়ে কাউকে হত্যা করা বা পরাজয়ে বাধ্য করা বীর ধর্মের কাজ।